Orin Travels বর্তমানে উত্তরবঙ্গের হটকেক অপারেটর বলা যায়। তো তাদের বহরে যুক্ত হয়েছে একের পর এক Mercedes benz. সম্প্রতি তাদের বহরে আরও 2 unit Mercedes Benz non AC bus যুক্ত হয়েছে। আরও কয়েক ইউনিট বাস যুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই অরিন ট্রাভেলসের সকল আপডেট। তো চলেন ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ট্রান্সপোর্ট টকারের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, সবাইকে ট্রান্সপোর্ট টকারে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন অরিন ট্রাভেলসের বহরে সম্প্রতি যুক্ত হওয়া 2 ইউনিট Mercedes Benz OF 1623 মডেলের নন এসি বাসের একটি বাস। Orin Travels বর্তমানে উত্তরবঙ্গের মানুষের কাছে একটি হটকেক হতে চলেছে, কারণ তারা ইতিমধ্যে নতুন রুট এবং নতুন বেশ কিছু বাস সংযুক্ত করেছে। ইতিমধ্যে মার্সিডিজ ও হাইগারও ছিল এবং আরও 6 ইউনিট Mercedes benz আসতে চলেছে তাদের বহরে। তো 6 ইউনিট বাসের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন 2 ইউনিট বাস ইতিমধ্যে বের হয়ে গিয়েছে। তো এই বাসের পেন্ট স্কিমটা আপনারা যে দেখতে পাচ্ছেন, অন্য এর আগের লটে যে বাসগুলো বের হয়েছিল সেটাতে একটা সাদার আধিক্য ছিল, তবে এই বাসটিতে কিন্তু অ্যাশ কালারের আধিক্য রয়েছে এবং অ্যাশের মধ্যে নেভি ব্লু এবং রেড অর্থাৎ লালের যে এটা, তো সিম্পলের মধ্যে বেশ সুন্দর একটা পেন্ট হয়েছে, বেশ চোখে পড়ার মতন পেন্টটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো পেন্টটা সেটা কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বডি শেপটাও বেশ ভালো লেগেছে, বডির কাজের ফিনিশিংও বেশ সুন্দর হয়েছে। আর বরাবরের মতনই এই বাসগুলোর কাজ করেছে ফয়জুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এর আগেও আপনারা জানেন যে অরিনের বহরে যে মার্সিডিজ বেঞ্জগুলো সেগুলোর কাজও কিন্তু ফয়জুলেই হয়েছিল। এছাড়া আরও 2 ইউনিট নন এসি বাস আসার অপেক্ষায় রয়েছে তাদের বহরে, সেগুলো Mercedes benz. এছাড়াও 2 ইউনিট Mercedes benz এসিও তাদের বহরে যুক্ত হতে চলেছে খুব শীঘ্রই, যেগুলোর কাজ চলমান রয়েছে সাইড গ্যারেজে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাসটির ইন্টেরিয়রটা বেশ সুন্দর, বেশ গর্জিয়াস আমার কাছে লেগেছে, বেশ সুন্দর একটা ভাইব আছে বাসগুলোর মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন বাসের সিটগুলো, আর সিটগুলো কিন্তু ফেব্রিকের সিট, আপনারা এই যে দেখেই বুঝতে পারছেন। তো ফেব্রিকের সিট হওয়াতে এই সিটগুলোতে বসে কিন্তু বেশ আরাম পাওয়া যাবে। তবে একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে যে ময়লাও হবে প্রচুর। তো যাই হোক, সেটা পরবর্তীতে হয়তো বা কোম্পানি টেক কেয়ার করবে সেভাবে। তবে সিটগুলো খুবই আরামদায়ক আর যথেষ্ট লেগ স্পেস আছে, কারণ আপনারা জানেন যে মার্সিডিজ বেঞ্জের এই চ্যাসিসটি বেশ লম্বা, 11 মিটার, 11.5 মিটারেরও বেশি আমি যতটুকু জানি।
বেশ সুন্দর লেগ স্পেস আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো বাসগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে এবং ভিতরের আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। লাইটের যে কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে আমার কাছে ব্যক্তিগতভাবে। তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর উত্তরের হটকেক বলার কারণ তারা Orin Travels ইতিমধ্যেই উত্তরে নতুন রুট ওপেন করেছে, আপনারা জানেন জয়পুরহাট হিলি। এছাড়াও তারা রংপুর মহাখালী রুটেও আসতে চলেছে এবং এই বাসগুলো নিয়ে আসার কথা ছিল, তবে এখনও রুটটা ওপেন হয়নি। তো এই মুহূর্তে বাসগুলো ঢাকা গাইবান্ধা রুটেই চলমান রয়েছে। তো এই ছিল অরিন ট্রাভেলসের একটা আপডেট। তো আশা করি পরবর্তীতে অন্য 4 ইউনিট বাস বের হলেও আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব এবং দেখাতে পারবো। তো আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা ট্রান্সপোর্ট টকারের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যারা ভিডিওটা ট্রান্সপোর্ট টকারের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও ট্রান্সপোর্ট টকার ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, সেখানে এক্সট্রা অনেক আপডেট পেয়ে যাবেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।